হেরোয়ে রায় বড়ায়,
নগর তেরে তেরে হরে রায় বলে।
নাগর কে রে কে রে হেরোয়ে রায় বড়ায়,
নাগর তেরে তেরে হেরোয়ে রায় বয়ান, নাগর তেরে তেরে হেরোয়ে রায় বয়ান।
রায় বড়ায়, নাগর কে রে কে রে হেরোয়ে রায় বড়ায়। জুতে জুতে গোপী লয়া যশোদানন্দ,
জুথে জুথে গোপী লয়ে যশোদা,
আরে যুদ্ধে যুদ্ধে গোপী লই যশোদানন্দ,
আরে জুথে জুথে গোপী লইয়া যশোদা,
এবার যুদ্ধে যুদ্ধে গোপী লই যশোদানন্দ।
আরে জুথে জুথে গোপী লইয়া যশোদা।
আরে মধ্যে মধ্যে
বৃন্দাবনে রাসলীলা করিল আরম্ভ রে,
বৃন্দাবনে রাসলীলা করলো আরম্ভ,
ওরে বৃন্দাবনে রাসলীলা কইল
বৃন্দাবনে রাসলীলা করলো আরম্ভ,
ওরে বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ।
আরে বৃন্দাবনে রাসলীলা করলো।
নাগরে কে রে কে রে হেরোয়ে রায় বড়ায়। হস্তকে বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
হস্তকে বন্দনা গোপী করিয়া মণ্ডলী, তোকে বন্দনা গোপী করিয়া মণ্ডলী, হস্তকে বন্দনা গোপী করিয়া মণ্ডলী, হস্তকে বন্দনা গোপী করিয়া মণ্ডলী।
মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া বনমালী।
মাঝে মাঝে নৃত্য করে নাটুয়া গোপাল,
আরে মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল, আরে মধ্যে মধ্যে
নৃত্য করে নাটুয়া গোপাল,
দেখো মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল, মধ্যে
মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া।
নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান, নাগর তেরে তেরে হেরয়ে রাই বয়ান।
ওরে যত গোপী তত কৃষ্ণ শিরাস মণ্ডলে,
গোপী তত দিনে শিরস মণ্ডলে,
যত গোপী তত কৃষ্ণ শিরাস মণ্ডলে।
যত গোপী তত দিনে শিরস মণ্ডলে।
ওরে আমরাও ওরে আমরাও কোটে গোপী সবে কৃষ্ণ বলে, আরে
আমরা তলে সবে গোপী বলে,
ওরে আমরাও কোটে কৃষ্ণ সবে গোপী বলে,
বলি আমরা কোটি কিনা সবে গোপী বলে,
ওরে আমরাও কোটে কৃষ্ণ সবে গোপী বলে।
ওরে আমরা কোটি কিনা সবে গোপী বলে।
তাই
নাগর তেরে তেরে হেরোয়ে রাই বয়ান, নাগর তেরে তেরে হেরোয়ে রাই বয়ান।
থামো, বলছে শোনো, তোমরা যে সবাই একসঙ্গে নাচ করছো, তো কে ভালো নাচছে কে মন্দ নাচছে কি করে বুঝবো? তবে শোনো, ওইভাবে নাচলে হবে না, তুমি দাঁড়াও। আজ গোবিন্দকে বলছি যে শোনো, আজ তোমাকে নাচতে হবে, পৃথক পৃথক করে নাচতে হবে। তোমাকে আগে নাচ, তুমি আগে নাচবে, তারপর আমাদের রাধারানী নাচবে।
তাই গোবিন্দকে আমার বলছি সখীগণ, বলছি তুমি কেমন করে নাচবে শোনো। ওরে বাঁকা শ্যাম তোমারে নাচতে হবে,
বাঁকা শ্যাম তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমারে নাচতে হবে।
ও বাঁকা শ্যাম তোমারে নাচতে হবে।
ঝেন্ডা ঝেনা গেটা তোগরো নাক ঝিনে ঝা, ঝেন্ডা ঝেনা তোগরো নাক ঝিনে ঝা, গেটা তোগরো নাক ঝিনে
ঝেনা কেটা ঝেনে যা ঝেনা কেটা ঝা ঝা
বাজে নাগ ঝিনে নাগ ঝিনে ঝা, বাজে নাগ ঝিনে নাগ ঝিনে ঝা, বাজে নাগ ঝিনে নাগ ঝিনে ঝা,
বাজে যে নাগি ঝিনি নাগি ঝিনি ঝা বাজে নাগি ঝিনি নাগি ঝিনি ঝা।
বাজে নাগ বাজে নাগ ঝিনে নাগ ঝিনে নাগ ঝিনে নাগ ঝিনে নাগ ঝিনে নাগ ঝা ঝা ঝা। বাঁকা শ্যামে তোমারে নাচতে হবে,
বাঁকা শ্যাম তোমারে নাচতে হবে,
শ্যামে তোমারে নাচতে হবে।
ও বাঁকা শ্যাম তোমারে নাচতে হবে।
শোনো, তুমি নাচবো বললেই তো আর হবে না। তুমি ওই গোঠে মাঠে ধেনু চড়াও আর ধেই ধেই করে নাচো, ওইভাবে তো নাচলে হবে না। শোনো, ওইভাবে নাচলে কিন্তু হবে না। আমাদের কিন্তু একটা সত্য আছে, ওই সত্য আছে, সত্য মেনে তোমাকে নাচতে হবে।
বলো দেখি তোমার কি শর্ত আছে,
তা বলছি শোনো, এই সত্য তুমি যদি মানতে পারো তাহলে ভালো। বলছি
বলো।
বলছে আচ্ছা গোবিন্দকে আমার বলছি সখীগণ বলছি, তোমার না নড়িবে ক্ষুদ্র ঘন্ডি নপুরে করায়,
না নড়িবে ক্ষুদ্র ঘটে নপুর করা,
তোমার না নড়িবে ক্ষুদ্র ঘন্ডি নপুরে করায়,
না নড়িবে ক্ষুদ্র ঘটে নপুরে করা,
তোমার না নড়িবে নাসার মতি,
না নড়িবে না সারমতি,
না নড়িবে নাসার মতি,
না নড়িবে না সারমতি,
স্থির যেন থাকে মতি, আমি বুঝিব বড়াই তোমায় নাচতে হবে, বাঁকা শ্যামে তোমারে নাচতে হবে।
যেন তাকে নতে
ঝেন্ডা ঝেন্ডা গেটা তোগুলো নাচি ঝা, ঝেন্ডা গেটা
ঝেন্ডা ঝেনা কেটা তোবড় লাগিয়ে যা, ঝেন্ডা ঝেনা কেটা তোবড় ঝা ঝা ঝা।
ঝা। বলছে একটা সত্যি গেল, আর আর কি না, আর কি করতে হবে না? তোমার না নড়িবে তোমার না নড়িবে নাসার মতি বুঝিব বড়াই। কান বাজে কি বলছে, আর কি বলছে গো? না ওই যে তোমার না নড়িবে নাসার মতি, না নড়িব নাসার মতি, আর কি বলছে?
নয়নে রেখো
আর বুঝিব বড়াই। আর কি বলছে গো? শোনো, তোমার আর কি নড়বে না, তোমার না নড়িবে সুবর্ণের কুণ্ডল, না নড়িবে বনমালা, আর কি নড়বে না? বলছে তোমার ওই কানের কুণ্ডল নড়বে না, আর বনমালাও নড়বে না, আর কি নড়বে না? তোমার ক্ষুদ্র ঘন্টিও নড়বে না। তখন গোবিন্দ আমার বলছে, কি বললে তোমরা যে এত শর্ত দিচ্ছ যে আমার ক্ষুদ্র ঘন্টি নড়বে না, কানে কুণ্ডল নড়বে না, বনমালা দুলবে না, এইভাবে কি নাচ করা যায় বলো? নাচ করা যায়? আমি নাচবো না, শুধু আমি এইভাবেই দাঁড়িয়ে থাকবো। বলছে আমি জানতাম, গোপীরা বলছে আমি জানতাম তুমি নাচতে পারবে না। বলছে না না শোনো শোনো আমি নাচবো। বলছে নাচবে? বলছে হ্যাঁ। বলছে শোনো, নাচতে গেলে তো বাদ্যযন্ত্র লাগে, বাদ্যযন্ত্র বাজা না বাজলে তো নাচা যায় না, তো তোমরা বাদ্যযন্ত্র বাজাও, বাজাতে পারবে? বলছে হ্যাঁ, আমরা সকলেই সবকিছু বাজাতে পারি।
হ্যাঁ,
বলছে সকলেই সবকিছু বাজাতে পারি,
সব বাজাতে পারি।
দেখো সবকিছু বাজাতে পারি। তখন মনে মনে ভাবছে গোবিন্দ আমার, আলা ভোলা গোয়ালিনী, এরা তো সবকিছুই পারে বাপু। বলছি তবে বাজাও দেখি। তা কি বলছে? ওরে ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
ওরে ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
আরে ললিতা বাজায় বিনা বিশাখা মৃদঙ্গ,
সুচিত্রা বাজায় সপ্ত স্বরা,
সীতা বাজায় সপ্ত সুরা, ও চিত্তা বাজায় সপ্ত সুরা,
সুচিত্রা বাজায় সপ্ত ছড়া, গায়ে দেখে অঙ্গ তোমায় নাচতে হবে,
বাজে না কেতা তোগুর নাগি ঝান, বাজে না কেতা তোগুর নাগি ঝান ঝান ঝান।
বলছে আর কি বলছে না? বলছে তুঙ্গবিদ্যা কপিনাশ তোমরা রঙ্গদেবী, আর ইন্দুরেখা পেনাল বাজায় মন্দিরা সুদেবী।
মন্দিরা শুধু
বলছে শোনো, এগুলো সব বাদ্যযন্ত্র বাজাচ্ছি। বলছে আমরা তো বাজাচ্ছি, এবার নাচো। বলছে নাচবো। বলছে শোনো, আমি তোমরা যা তালে বাজাচ্ছ ওইভাবে আমি তালে নাচতে পারবো না। তুমি এখনই বললে, বলছে এখনই বললে বাদ্যযন্ত্র বাজাও, আর এইমাত্র বললে, আর এখনই বলছো না আমি আর নাচতে পারবো না, কেন? বলছে শোনো, তোমাদের যে তাল, আমি ওই তালে তালে নৃত্য করতে পারবো না। বলছে শোনো, তোমাদের ওই তাল যাক আর আমার এই বেতাল যাক, তার মধ্যে একটা তালের সৃষ্টি হোক।
তাল আছে।
বলছে কি না? বলছে উদ্ভট্ট তাল। তাই সখীরা বলছে উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
এই উদ্ভট তালে যদি হারো বলো মানে,
উদ্ভট্ট তালে যদি হারো মালি,
এই উদ্ভট কালে যদি হবে বনমালে,
চোরা বাঁশি কেড়ে নেব,
চোরাবাসী কেড়ে নেব, তোমার চোরাবাসী কেড়ে নেব।
বাঁশি কেড়ে নেব, দেব করো তালি, তোমায় নাচতে হবে।
আরে চোরাবাসী কেড়ে লয়ে দেব করো তালে, চোরাবাসী কেড়ে লয়ে দেব করো, তোমায় চোরাবাসী কেড়ে লয়ে দেব করো তালে, চোরাবাসী কেড়ে লয়ে দেব করো তালে, তোমায় নাচতে হবে।
ঝেন্দা ছেনা ঘেটা থোবড় নাচনি ঝা, ঝেন্দা থোবড় নাচনি ঝা, ঝেন্দা
ঝেন্দা ঝেনা কেটা ঝা, ঝেনা কেটা তোরা যা যা যা।
ঝা। বলছে ও তাই, আমি হেরে গেলে বলছি আমার বাঁশি কেড়ে নেবে? ও ঠিক আছে, বেশ ঠিক আছে, আমি মানলাম, কিন্তু বেশ আমার নাচ যাক, কিন্তু এবার রাধারানী নৃত্য করবে, এবার কিন্তু রাধারানী নৃত্য করবে। বলছে বেশ তাহলে নৃত্য করবে। বলছে শোনো, রাধারানী নৃত্য করবে, আমাকে যেমন যেমন ভাবে নাচতে বলেছে, যেমন সত্য দিয়েছে, আমিও তো ঠিক তেমন তেমনি ভাবেই সত্য দেবো, তাই না? রাধারানী নৃত্য করবে, তবে আমার কাছে শোনো, বলছি রাধারানীকে আমার বলছি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ
সুহাগ চান বদনি ধ্বনি নাচো তো দেখি, সুহাগ বদনি ধ্বনি নাচো তো দেখি,
চাঁদ সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি,
চান বদনি ধ্বনি নাচো তো দেখি।
তা তা থেইয়া থেইয়া তুমি কিছু নাগঝিনি ঝা, তা তা
তা থইয়া থইয়া তুমি কেটে নাগিনি ঝা, তা তা থইয়া থইয়া নাগিনি ঝা।
ঝা, থেইয়া থেইয়া তুমি কিছু নাগঝিনি ঝা ঝা ঝা। বলছে শোনো, আর কি নাচতে হবে না, তোমার না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি,
আরে না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি,
না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি,
না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছি,
তোমার দুটো গোপী চরণে না,
দ্রুত গতির চরণে না, এই দ্রুত গতির চরণে না, তোমায় দ্রুত গতির চরণে না বাজিবে মন্দির, তোমায় দ্রুত গতির চরণে না বাজিবে মন্দির, দ্রুত গতির চরণে না বাজিবে মন্দির, তোমায় নাচতে হবে।
গোপী চরণ ওরে বাজিবে মঞ্জিরে তা তা থেইয়া থেইয়া তুমি নাচবে ঝা, তুমি কেটে নাচবে ঝা ঝা ঝা।
থইয়া তিরিমিটি নাগিনি ঝা, তা তা থইয়া থইয়া তা তা থইয়া।
বলছে শোনো, বলছে।